আমাকে এখান থেকে তেলাপিয়া মাছ দাও না।
আর একশো তিরিশ টাকা না? না না, এটা কার?
আশা পড়েছে দেখো বন্ধুরা। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। তোমরা সকলে কেমন আছো? আশা করি যে যেখানেই আছো ভালোই আছো। আমি এই যে মাছের বাজারে এসেছি, মাছ কিনলাম আর শিম আর টমেটো কিনলাম, কিনে এবার বাড়ি যাচ্ছি। এখন বাজে নটা, সাড়ে নটা হবে, কেননা ঘড়ি তো দেখতে পাচ্ছি না। যাই হোক, নটা পরেই আসলাম আর কি। চলো বাড়ি যাওয়া যাক, তারপর দেখা হচ্ছে। এবার খাবো। এদিকে ভাত আর ডাল বসানো হয়ে গেছে, মুসুর ডাল খাওয়া হয়ে গেল। চা খেয়ে মাছ কাটতে কাটতে বসে গেছি। খয়রা মাছ আর এই যে রুই মাছের পেটি ধুয়ে নিয়েছি। দেখো ভাত হয়ে গেছে, পেঁয়াজ দিয়ে পেঁয়াজ ফোড়ন দিয়ে মুসুর ডাল হয়ে গেছে। তেল গরম করতে দিয়েছি কড়াইতে। আর এই যে দেখো মাছ ধুয়ে নুন হলুদ মাখিয়ে দিয়েছি। কাজে খুব তাড়া, এত আওয়াজ করে বেরিয়ে যাচ্ছে যে শুনতেই পাচ্ছি। বাড়ির সামনে থেকেই একদম টোটোটা পেয়ে গেল, ভালোই হয়েছে। এখন জয়নগরে গেল লাইটের কাজে, নাটক আছে। চল ওদিকে আমার রান্না চলছে। ডাল পেঁয়াজ দিয়ে মুসুর ডাল আর মাছ ভাজা দিয়ে খেতে দিয়েছিলাম, খায় খেয়ে দিয়ে গেল। আলু দিয়ে খয়রা মাছের ঝাল করবো, সেই জন্য শিম আর আলু একসাথে ভেজে নিয়েছি। আর এই যে মশলা কষানো চলছে, পেঁয়াজ রসুন আদা দিইনি, জিরে শুকনো লঙ্কা গুঁড়ো লঙ্কা আর জিরে গুঁড়ো দেওয়া হয়ে গেছে। আর এই কড়াইতে হচ্ছে শিম ভাজা, না আমার জন্য শিম ভাজা মাছ ভাজা দিয়ে একটু ভাত খাবো। গরম গরম মাছ ভাজা দিয়ে গরম ভাত খেতে খুব ভালো লাগে। একটু ঘি নেব, আর এই শিম ভাজাটার জন্য অপেক্ষা করছি, শিম ভাজা হলে খাবো। আর আর তো কিছু রান্না করবো না, ডাল খয়রা মাছের ঝাল শিম আলু দিয়ে আর শিম ভাজা, আর কিছু দরকারও নেই। আর বড় ছেলেও কাজে চলে গেছে, খাবে না বললো। আর ছোট ছেলে কচুরি খেলো, কিনে নিয়ে এসছে দোকান থেকে, পড়তে গেছিলো ওই পড়ার ওখান থেকে কিনে নিয়ে এসে খাওয়া হয়ে গেছে। ধনে পাতা দিয়ে দিলাম মাছের ঝোলের জন্য। এখন তো শীতকালে ধনে পাতা ছাড়া কোনো তরকারি হবে না, টেস্ট লাগবে না। যাই হোক, এবার কষানো ভালো করে হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো সেদ্ধর জন্য। যে শিম আলু দিয়ে খয়রা মাছের ঝাল হয়ে গেছে, আর এখানে আছে শিম ভাজা।
আর ডাল তো তোমাদের আগেই দেখিয়েছি, সেই জন্য আবার কাচতে ভিজিয়েছি। বোতল ভরে ঘরে রেখে এসেছি। আর এই দেখো এখানে ভিজিয়েছি এক গামলা, এখানে একটা আছে। চলো কেচে নিই। ধুয়ে মেলে আসলাম। আর কলে বাসনগুলো ভিজালাম, যে রান্নার বাসনগুলো, জলখাবার খাওয়ার বাসনগুলো সব ভিজিয়ে আসলাম, বোতলে জল ভরলাম। হাঁপিয়ে গেছি, একটু বসার টাইম পাচ্ছি না। একটা কুড়ি বাজে, কখন বাসন মাজবো, কখন স্নান করব। আর প্রচণ্ড ঠান্ডা জল, ঠান্ডা লাগছে, আবার না কাচলেও হবে না, অনেকগুলো জমে গেছে। এখন একটুখানি পাঁচ দশ মিনিট বসি। ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে, ঠাকুরের জল ফুল সব তোলা হয়ে গেছে, গাছের ফুল তুলেছি, পরে দেখাবো। নিচে ধুয়ে মেলে দিয়েছি, এই যে বাইরের দিকেও রয়েছে। আর এই যে দেখো এতগুলো বাসন এখন আমাকে মাজতে হবে। আর কটা বাসন আবার মেজেও ফেলেছি, এই দেখো ঝুড়িতে রাখা রয়েছে। সব ফুল গাছগুলো এদিকে আনিনি, এইখানে সব ফুল গাছগুলো আছে, রোদ বেরোয়নি বলে আনিনি, নিয়ে যাইনি ওই দিকটা। এখন বেরোচ্ছে, এখন তো দেড়টা বাজতেছে, এখন নিয়ে গিয়ে আর লাভ নেই। কালকেও তাই অনেক দুপুরে এসেছিল। এই দেখো গোলাপ ফুলও ফুটেছে ছোট ছোট, কি সুন্দর, খুব ছোটও না, আর একটু ফুটবে। আরও তিনখানা জবা গোলাপ ফুল তুলে নিয়েছি, আর দুখানা গাছে রেখেছি দেখতে সুন্দর লাগার জন্য। গাছটা চারিদিক দিয়ে ডালপালা গজিয়েছে দেখো। এই মা, আমার বেগুন গাছে কাঁটা, কুল কাঁটা লেগে গেছে গো। এর হাতে গাছ লাগিয়েছি তো, গাছের মধ্যে কিছু হলে আমার যেন লাগে, ব্যথা লাগে। সব কাজ সেরে এখন স্নান করে উঠলাম বন্ধুরা। এই সিঁদুর টিপ পরে বসলাম। দেখো গলার হার কানের কিছু পরা নেই, কারণ হচ্ছে সেই বান্ধবীর বাড়ি গেছিলাম, সেই যে খুলেছি আর পরাই হয়নি, টাইমও পাচ্ছি না, পড়তে হবে। আর একটু পরে পুজো দেবো, একটুখানি বসে নিই তারপরে। আর ছোটো ছেলে ওপরের ঘরে বসে দিব্য গান চালিয়ে গান শুনছে। গেল এইমাত্র পুজো দিলাম, আমাদের গাছের ফুল দিয়ে দিয়েছি। এই দেখো গোলাপ ফুল, এইটা একটা কি নীলকণ্ঠ ফুল বলে এটাকে, এক ধরনের। এই দেখো মা কালীকে জবা ফুল দিয়েছি, মা লক্ষ্মীকে দিয়েছি গোলাপ ফুল, এই যে। আর এই যে গুরু মাকেও দিয়েছি জবা ফুল, আর শিউলি ফুল দিয়েছি, শিব ঠাকুরকেও দিয়েছি গোলাপ ফুল, আর এই যে নীলকণ্ঠ ফুল নারায়ণ ঠাকুর ছেলে দিয়ে দেবে। পুজো দেওয়ার টাইম পাইনি, তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করে বেরিয়ে গেছে। যাই হোক চলো এখন একটু ব্লাউজ হেম করবো, তারপরে ভাত খাবো। ভাত খেয়ে দিয়ে উঠলাম একটু আগে বন্ধুরা, আর প্রচণ্ড শীত লাগছে এখন। এই দেখো চাদর মুড়ি দিয়ে বসে আছি, পায়েও চাদর ঢেকে আছি, কম্বল গায়ে দিলেও তা সেলাই করা যাবে না, ব্লাউজ নিয়ে বসে আছি, এটা আবার কালকে দেওয়ার আছে, অনেকগুলোই বাকি আছে। যাই হোক চলো এখন ভূতের ঘটনা শুনতে শুনতে সেলাইটা করে ফেলছি।
ও সন্ধ্যা বন্ধুরা, আবার অনেকক্ষণ পর ফেরত আসলাম। একটু ঘুমিয়েছিলাম, ঘুম থেকে উঠে সন্ধে দেওয়া হয়ে গেছে। আর এই যে একটু সেজে গুজে নিয়েছি, চুল আজকে সিঁদুর টিপ পরে লিপ বাম লাগিয়ে নিয়েছি, আর এই যে টিভি চালিয়ে পজ পজ করে রেখেছি। যাই হোক, এখন বাজে ছটা পঁচিশ। আর ছেলেকে পাঠিয়েছি একটু এগ চাউমিন আনতে। ও বললো মা খিদে পেয়েছে, কিছু খাবার আছে? আমি বলছি যা নিয়ে আয় এগ চাউমিন। সবসময় তো আর বানাতে ইচ্ছা করে না, একটু সময়েরও অসুবিধা আছে, সেই জন্য ওকে বললাম ডাইরেক্ট কিনে আনতে। আমাদের এখানে ক্লাবের মোড়ে সব কিছু পাওয়া যায় খাবার দাবার মোটামুটি আর কি। যাই হোক, দেখি আসছে কিনা। এই যে ছেলেকে বলেছিলাম এগ চাউমিন আনতে, এই যে এনে ফেলেছে। কাকার গাড়ি নিয়ে গেছিলো, সেই গাড়িটা আবার রাখতে গেল, তারপরে এসে ভাগ করে দুজনে খাবো। এই যে দেখো চাউমিন ভাগ করে নিয়েছি, ছেলে ছেলেরটা নিয়ে চলে গেছে ওপরের ঘরে। চলো খেয়ে নি। ঘড়ির কাঁটায় দেখো এখন পৌনে বারোটা বাজে, আর বাইরে ফোনে কথা বলছে। ঠান্ডা পড়েছে বন্ধুরা, দরজা খোলা রাখা যাচ্ছে না, কন কন করে হাওয়া ঢুকছে। হাজবেন্ড এসে জামা কাপড় ছেড়ে একদম লেপের ভেতর ঢুকে গেছে, কম্বলের ভেতর খাওয়া দাওয়া করবে। যাই হোক বন্ধুরা, আজকের ব্লগ যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করে পাশে থেকো। Tata, bye bye.